হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো একটি পেট্রোল পানির পাম্প দীর্ঘদিন যাবৎ ঘরে ফেলে রাখলে কী সমস্যা হতে পারে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আমাদের এই মেশিন দীর্ঘ 8 থেকে 9 মাস পর্যন্ত ঘরে ফেলে রাখা হয়েছিল। যেহেতু কোনো কাজে প্রয়োজন হয়নি, সেহেতু মেশিনটি ঘর থেকে বের করা হয়েছিল না। তো এখন আদৌ জানি না যে মেশিনটি স্টার্ট নেবে কি না। তো এই মেশিনটি স্টার্ট দিতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হয়েছি সেইটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো যেহেতু দীর্ঘদিন যাবৎ মেশিনটি ঘরে ফেলে রাখা হয়েছিল, তার জন্য ভালো করে মেশিনটি আগে পরিষ্কার করতে হবে। কারণ আপনারা জানেন লোহার জিনিস অবশ্যই মরীচিকা পড়বে। তাই আপনাদেরকে সাজেশন করব যে যখন মেশিন ঘরে ফেলে রাখবেন অবশ্যই বিভিন্ন জায়গায় যে নাটগুলো থাকে আপনারা তেল বা মোবিল দিয়ে রাখবেন, তাহলে কি হবে, ওই যে মরীচিকাটা না ওইটা আর পড়বে না। হ্যাঁ, আমিও সেটাই করছিলাম। ধীরে ধীরে মেশিনটা পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছেন। এখন মোবিলটি চেক করতে হবে। হ্যাঁ, যেহেতু মোবিলটি দেখতে পাচ্ছেন মোটামুটি পরিষ্কার, কিন্তু এখানে আমার একটু ভুল ছিল। গত বছর এই মোবিল দিয়ে আমি প্রায় 30 বা 40 ঘন্টা এরকম চালিয়েছিলাম। আপনারা অবশ্যই তেলের কাপ ব্যবহার করবেন। আমার তেলের কাপ ছিল না, সেহেতু আমি এইভাবেই তেল ঢালছিলাম। তো এবার চেষ্টা করব যে মেশিনটি স্টার্ট নেয় কিনা। তো আমি বিভিন্নভাবে চেষ্টা করছিলাম মেশিনটি স্টার্ট দেওয়ার, কিন্তু কোনোভাবেই মেশিনটি স্টার্ট নিচ্ছিল না। চোখ, কান, তেলের পাইপ সব কিছুই ঠিকঠাক ছিল, যেহেতু আমি আগে চালিয়েছিলাম, কিন্তু তারপরও কোনোভাবেই মেশিনটি আমি স্টার্ট দিতে পারছিলাম না। এভাবে দীর্ঘ সময় চেষ্টা করার পর অবশেষে মনে পড়লো যে মেশিনের যে স্পার্ক প্লাগ ওইটা একটু পরিষ্কার করে দেখি। আমার দেখে যতটুকু মনে হলো যে না, স্পার্ক প্লাগ মোটামুটি ঠিক আছে, পরিষ্কার আছে, ওখানে কোনো কালি জমেনি। তারপর আপনাদেরকে আমি স্পার্ক প্লাগ একটু ক্লোজ শট নিয়ে দেখাবো।
এই যে দেখুন, মোটামুটি ঠিক ছিল। তারপরে আবার স্পার্ক প্লাগটি জায়গা মতো লাগিয়ে আবারও চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই মেশিনটা আমি অন করতে পারছিলাম না, অর্থাৎ স্টার্ট দিতে পারছিলাম না। এভাবে হতাশ হয়ে পড়ছিলাম যে কি হলো, মেশিনটিকে আদৌ স্টার্ট নিবে নাকি না। আমার একটি সাজেশন থাকবে, অবশ্যই আপনারা পুরাতন মোবিল পরিবর্তন করবেন। আমি ওই মুহূর্তে পুরাতন মোবিল বের করছিলাম, কিন্তু নতুন মোবিল না থাকায় আমি ওই মুহূর্তে নতুন মোবিল দিতে পারছিলাম না। এবং পুরাতন মোবিল বের করার পর দেখুন কতটা কালো হয়ে গেছিলো, যার কারণে মেশিনটি কিন্তু স্টার্ট নিচ্ছিল না। আর পরবর্তীতে মোবিল চেঞ্জ করার পর
দীর্ঘ 8 থেকে 9 মাস পর মেশিন অবশেষে স্টার্ট নিল এবং সহজে স্টার্ট নিয়েছে। আমার একটু ভুল ছিল, ভুলটাকে আমি আপনাদের বলি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভুলটা হচ্ছিল যে মেশিন যেহেতু দীর্ঘ 8 থেকে 9 মাস ঘরে ছিল, তো মোবিলটা প্রথমে আমি চেঞ্জ করছিলাম না। আর মোবিলটা পরবর্তীতে যখন আমি চেঞ্জ করি এবং পরিমাণ মতো তেল দিই, তখন মেশিন প্রথম টানাতে স্টার্ট নিছিল। হ্যাঁ, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। দীর্ঘ, তবে একটা সাজেশন থাকবে কি, যে ঘরে যদি দীর্ঘদিন মেশিন ফেলানো থাকে অবশ্যই মাঝে মাঝে মেশিনটা বের করে একটু মুছে স্টার্ট দেবেন আর চেক করে দেখবেন, তেলটা দিয়ে রাখবেন। সমস্যা হতেই পারে দীর্ঘদিন যদি চালানো না হয়। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা মেশিন মাঝে মাঝে ঘরে যখন থাকবে তখন স্টার্ট দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গলার্থে ধন্যবাদ। Bye bye.